নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি এটা খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু গরম ভাতের সাথে খেতে লাগে অসাধারণ। এটা হলো ঢেঁড়স আলুর ঝাল। সর্ষে বাটা দিয়ে এই ঢেঁড়স আলুর ঝাল একবার বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। চলুন তাহলে এই রেসিপিটি বানাতে আমাদের কি কি লাগছে আর কিভাবে আমরা রেসিপিটি বানাই দেখে নেওয়া যাক। কড়া গরম করে নিয়ে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা আলু। আলুগুলো একটু লম্বা করে কেটে নিয়েছি, ভাজার আলু আমরা যেমন কাটি তার থেকে একটু মোটা করে কেটে নিয়েছি। এখন আলুগুলো আমি ভেজে নেব মিনিট দুয়েক সময় ধরে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা ভালো করে আলুর মধ্যে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট দুয়েক সময় ধরে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি তুলে নেব। এখন ঢেঁড়সগুলো ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে দু মিনিটের মতো সময় ধরে ঢেঁড়সগুলো আমি ভেজে নেব। ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি তুলে নেব। কড়াতে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিলাম দুটো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি সরু করে কেটে নিয়েছি। মিনিট দুয়েক সময় ধরে পেঁয়াজটা মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, অল্প একটু কালারটা চেঞ্জ হবে সেরকমভাবেই ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ গ্রেট করে রাখা আদা রসুন। আদা রসুনটাও পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। এখানে একটা টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এখন সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব মিনিট খানেক সময় ধরে। খুব ভালো করে সব কিছু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিলাম হাফ চা চামচ চিনি। এখন অল্প একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল দিলে মশলাটা খুব ভালোভাবে কষানো যাবে।
খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম, মশলাটা শুকনো হয়ে এসেছিল যে কারণে অল্প একটু জল দিলাম। এখন কড়াটা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি রান্নাটা করে নেব। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। আলুটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন কড়াটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রান্নাটা করে নেব। দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট পরে ফিরে এলাম। আলু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, আর ঢ্যাঁড়স তো নরম সবজি, ঢ্যাঁড়স তো এমনিতেই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষে বাটা। অল্প একটু নুন দিয়ে সর্ষেটা বেটে নিয়েছিলাম, তাহলে সর্ষে তেতো হবে না। এবার সর্ষে বাটাটা খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে সর্ষে বাটাটা মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনে পাতা কুচোনো, আর দিয়ে দিলাম এক চা চামচ কাঁচা সর্ষের তেল। এই ধনে পাতা কুচো আর কাঁচা সর্ষের তেলটা দিলে এই রান্নার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। খুব ভালো করে এগুলো মিশিয়ে নিলেই আমার রান্না একদম রেডি সার্ভ করার জন্য।
তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।